আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাদ খামারিগণ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকালবেলায়, শীতের সকাল। গতকাল আমি বলেছিলাম যে আপনাদেরকে আপনাদেরকে আমি বিশেষ করে মাটি তৈরির কলা কৌশল শিখাবো এবং এইভাবে করলে আপনার প্রচুর ফলন হবে এবং ছাদ থেকে আপনি সারা বছর সারা বছর ফলটা, বিশেষ করে সবজি, ফল, ফুল যা ইচ্ছা তাই আপনি তুলতে পারবেন। এই যে সামনে দেখছেন আলু, এক কেজি আলু লাগিয়েছিলাম, আশা করা যায় দশ কেজি আলু হবে। আমি সেই রকম যে মাটি তৈরির প্রক্রিয়া, সেটা না টেনে দেখুন, কাজে লাগবে, হয়তো আপনার পরিবারের পুষ্টি নিশ্চিত হবে, দেশের উন্নয়ন হবে আপনি যদি সেইভাবে কাজ করেন। তা দেখেন, আপনি প্রথম মাটি সিলেকশন, আপনি যদি সবজি লাগাইতে চান তাহলে সবজির জন্য আপনার বেলে দোআঁশ মাটি, এই যে এই যে দেখেন ঝুরঝুরে হয়ে যাবে যে মাটিটা ঝুরঝুরে, আপনার বেলে মাটি, দোআঁশ মাটি কিংবা এসব জানার দরকার নেই, কিন্তু আপনার হাতে নিলে যদি ঝুরঝুরে হয়ে যায় সেটা আপনার ওই মাটিটা সবচেয়ে ভালো। তাহলে প্রথমত আপনার এই ঝুরঝুরে মাটি আপনাকে কালেকশন করতে হবে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হবে। কালেকশন করার পরে এঁটেল মাটি আনা যাবে না, এঁটেল মাটিতে বিশেষ করে সবজি জাতীয় ফসল ভালো হয় না। এরপরে এই মাটি কালেকশন করলেন, করার পরে আপনি সুন্দর করে কুদাইল দিয়ে কুপায়ে ঝুরঝুরে করলেন, আগাছা বেছে ফেললেন। আগাছা বেছে ফেলার পরে আপনি এখানে জৈব সার এবং রাসায়নিক সার এখানে আছে, ইউরিয়া আছে, টিএসপি আছে, পটাশ আছে, বোরন আছে। ইউরিয়া, টিএসপি, পটাশ, বোরন সব কিছু একবার দিয়ে এখানে দিয়ে দিবেন। এই এইভাবে মাটিতে দিয়ে দিয়ে দেওয়ার পরে আপনার সুন্দর করে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কি করলেন, আপনি এবারে কুদাল দিয়ে একেবারেই এই যে কুদাল আছে এইভাবে আপনি ঝুরঝুরে করে সুন্দর করে দিবেন। দেওয়ার পরে এই কুদাল দিয়ে মাটি প্রস্তুত করে মাটি প্রস্তুত করে এভাবে পানি দিয়ে, এরপর পানি দিয়ে ঢেকে রাখবেন, দুই থেকে পানি দিয়ে কোনো কিছু দিয়ে ঢেকে রাখবেন। তা আমি পানিটাও দেখাই যে এভাবে যদি পানি দিয়ে ঢেকে রাখেন, এইভাবে আপনার এরপরে বস্তা দিয়ে ঢেকে রাখতে হবে। বস্তা দিয়ে ঢেকে রেখে দুই থেকে তিন দিন আপনি পরে বেডে দিয়ে দেবেন। এই যে বেড তৈরি করার জন্য ছাদ থেকে অনেক উঁচু করতেছি, প্রায় পনেরো ইঞ্চি উঁচু করে দিচ্ছি। পরে বেড করে পরবর্তী ভিডিওতে বেড তৈরি করা কৌশল দেখাবো। ধন্যবাদ আপনাকে।